হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং আপনাদের পোষা প্রাণীগুলোও ভালো আছে। তো অনেকদিন হলো আমার খরগোশের কোনো আপডেট দিতে পারি না, তো তার কারণে মূলত এখন ভিডিও করা। তো আমার খরগোশের বাচ্চাগুলো দেখুন কতটা বড় হয়ে গেছে। তো এখন যেহেতু রাত, তো রাত এখন আটটা বাজে। তো আমি এখন ঘরে আসছিলাম আমার এই যে মুরগির, তো সকল মুরগি কোয়েল পাখি পানিগুলো বের করে নেওয়ার জন্য, কারণ আমি ওদেরকে বিকালে খাবার দিয়েছি এবং পানি দিয়েছি। তো এখন যেহেতু শীতকাল, তো শীতে পানি ঠান্ডা হয়ে যায়। তো রাত্রে যদি মুরগি ঠান্ডা পানি খায় তো মুরগিগুলো ঠান্ডা লেগে যেতে পারে, যার কারণে মূলত আমি আমার পোষা প্রাণীগুলোর সুস্থ রাখার জন্য ওদের পানিগুলো বের করে নিতে এসেছি। তো ভাবলাম যে খরগোশের একটা আপডেট আপনাদের মাঝে দেই। তো এই যে দেখুন বাচ্চাগুলো এতক্ষণ ঘুমাইছিল, তো বাচ্চাগুলোর ঘুম ভেঙে গেছে। তো মাশাআল্লাহ পাঁচটা ফুটফুটে সাদা বাচ্চা। তো বাচ্চাগুলো ক্যারেটের ভিতরে ছিল, তো এখন যেহেতু বাচ্চাগুলো বড় হয়ে গেছে তো ক্যারেটের ভিতরে থাকছে না, যার কারণে মূলত আমি ক্যারেটটা সন্ধ্যার দিকে বাইরে বের করে নিয়েছি এবং ক্যারেটের ভিতরে যে ওদের যে মায়ের লোম এবং যে ছালার বস্তা ছিল বা চটের বস্তা, সে বস্তাটা আমি আমার খাঁচার এক কোণে পেরে দিয়েছি। তো মাশাআল্লাহ বাচ্চাগুলো ওদের ওই ছালার বস্তার উপরে খুব সুন্দর করে শুয়ে আছে এবং ওর মারা এই পাশে খাবার খাচ্ছে। তো খরগোশগুলোকে সন্ধ্যাবেলা অনেক খাবার দিয়েছি। তো দেখুন এই যে এখানে টিপটি করে রেখেছে, আর খাবার দাবার সব শেষ প্রায়। তো এখন আবার খাবার দেব এবং এখনও একটু বেশি করে খাবার দেব যাতে সারা রাত ওরা খেতে পারে এবং বাচ্চাদের প্রচুর দুধ দিতে পারে। তো আমার খরগোশের বাচ্চাগুলো হয়েছিল একত্রিশ সরি তিরিশ তারিখে। তো আজকে ওদের বয়স আঠারো দিন। তো আজকে যেহেতু আঠারো তারিখ, তো ওদের বয়স আঠারো দিন। তো আঠারো দিনে মাশাআল্লাহ বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে। তো যেহেতু অল্প বাচ্চা দিয়েছে, তো আমার দুইটা খরগোশ মিলে পাঁচটা বাচ্চা দিয়েছে। তো সাদারা দিয়েছে তিনটা বাচ্চা এবং এই যে লালটা দিয়েছে দুইটা বাচ্চা। তো পাঁচটা বাচ্চা, তো দুইজন মিলে পাঁচটা বাচ্চাকে যত্ন করছে এবং দুধ দিচ্ছে, যার কারণে বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। তো আমি এখন বাচ্চাগুলোকে ঠান্ডায় মানে আলাদা করতে চাচ্ছি না, ওরা এক জায়গায় জড়সড় হয়ে শুয়ে আছে।
তো এই যে একটা দেখুন, এটা মানে সালার বস্তার উপরে হাঁচড়াচ্ছে। তো ওদের এখন যেহেতু শীত লাগছে, তো দলা হয়ে শুয়ে আছে, যার কারণে আমি এখন ওদেরকে ডিস্টার্ব করব না। তো দেখুন বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে এবং বাচ্চাগুলো খাবার খাওয়া শুরু করে দিয়েছে। বাচ্চাগুলো ওর মাদের সাথে এই যে পাতা খাওয়ার চেষ্টা করছে। তো সকলে আমার খরগোশের বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন। তো গতবার আমার অনেকগুলো বাচ্চা হয়েছিল, তো আমার লালটার হয়েছিল চারটা, সাদাটার হয়েছিল পাঁচটা। তো নয়টা বাচ্চার একটা বাচ্চাও আমি বাঁচাইতে পারিনি। তো আমি তো বাঁচানোর মালিক না, বাঁচানোর মালিক আল্লাহ। তো আল্লাহ একটা বাচ্চাও রাখেনি, তো সবগুলো মারা গিয়েছিল। তো দেওয়ার মালিক আল্লাহ, নেওয়ার মালিকও আল্লাহ। তো সব সময় তার শুকরিয়া আদায় করতে হবে। তো আমার যেভাবে আছে সেভাবে আমি আলহামদুলিল্লাহ। তো আবারও পাঁচটা বাচ্চা হয়েছে, তো বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। তো দেখা যাক বাচ্চাগুলো বিক্রি করার উপযুক্ত পর্যন্ত সুস্থ থাকে কি, আল্লাহ ভরসা। দেখুন খরগোশগুলো এখন খাবার জন্য ব্যস্ত হয়ে আছে। যেহেতু রাত, তো খরগোশ দিনের তুলনায় রাত্রে খাবার অনেক বেশি খায়। তো অনেকে খরগোশকে রাত্রে খাবার দেন না, ভাবেন যে খরগোশ হয়তো রাত্রে ঘুমাবে তো খাবার খাবে না। তো খরগোশ কিন্তু রাত্রে সেভাবে ঘুমায় না, তো ওরা সারা রাত খাবার খায়। তো আপনারা দিনের তুলনায় রাত্রে খরগোশকে অনেক বেশি খাবার দিয়ে দিবেন। তো দিনে যে পরিমাণ খাবার দিবেন রাত্রে তার ডাবল দিয়ে দিবেন, দেখবেন যে আপনাদের খরগোশ সবগুলো খাবার খেয়ে নিয়েছে। তো বন্ধুরা, এই ছিল আমার খরগোশের ঘরের আপডেট। তো অনেকে আমার কাছে প্রশ্ন করেন, তো অনেকে আমার হোয়াটসঅ্যাপে নক দেন, তো বেশিরভাগ নক দেন যে খরগোশের বাচ্চা বা অ্যাডাল্ট খরগোশ অনেকে পুরুষ মহিলা বা মেল ফিমেল চিনতে পারেন না এই নিয়ে। তো অনেকে ভিডিও দেন, অনেকে পিকচার দেন, তো সেটা দেখে যতটুকু বোঝা সম্ভব আমি চেষ্টা করি যে সেটা পুরুষ না মহিলা সেটা বলার জন্য। তো বেশিরভাগ কমন সমস্যা হলো পুরুষ মহিলা। তো পুরুষ মহিলা নিয়ে অনেক ভিডিও আছে আমার চ্যানেলে, তো সেগুলো দেখে আসতে পারেন। আর এক মাসের বাচ্চা কিভাবে আপনারা পুরুষ মহিলা চিনবেন, তো আমি আর কিছুদিন পরে আমার এই বাচ্চাগুলো এক মাস বয়স পূর্ণ হলে ইনশাআল্লাহ আপনাদের মাঝে একটা ভিডিও দেব যে কিভাবে আপনারা এক মাসের বাচ্চা পুরুষ মহিলা চিনবেন।
আবার অনেকে প্রশ্ন করেন, তো কিছুদিন আগেও একজন প্রশ্ন করেছিলেন যে ভাইয়া খরগোশের পাঁচটা বাচ্চা হয়েছে, তো বাচ্চাগুলো ঠিকমতো বেড়ে উঠছে না, খাবার পাচ্ছে না, তো ওর মাকে কি খাবার দিলে বা কি যত্ন করলে বাচ্চাগুলো প্রচুর দুধ পাবে? তো খরগোশের বাচ্চা দুধ না পাওয়ার মূল কারণ হলো মা খরগোশগুলোর খাবার। তো বাচ্চা কিন্তু মায়ের দুধ খেয়ে থাকে, সেহেতু বাচ্চার মা খরগোশগুলোকে প্রচুর পরিমাণ আপনাদের খাবার দিতে হবে। তো কি কি খাবার দিলে দুধ বৃদ্ধি হয় সেটা এখন বলবো। তো খরগোশকে আপনারা কলমি শাক, সনসি শাক বা হেলাঞ্চা শাক এগুলো দিতে পারেন। তো এগুলো খেলে প্রচুর দুধ হয়। তো দূর্বা ঘাস দিতে পারেন। তো দূর্বা ঘাসেও দুধ হয়, কিন্তু সবচেয়ে বেশি দুধ হয় আমি বলবো কলমি শাকে, কারণ আমি প্রমাণ পেয়েছি। তো কলমি শাক যেহেতু পানি জাতীয় বা রয় জাতীয়, দূর্বা ঘাসটা কিন্তু একটু শুকনা শুকনা কোয়ালিটির হয়ে থাকে এবং কলমি শাক বা সঞ্চি শাক এগুলা একটু রসালো জাতীয়, যার কারণে খরগোশের শরীরের পানির ঘাটতি পূরণ করে, পাশাপাশি প্রচুর দুধ বৃদ্ধিতে সাহায্য করে। তো এই যে দেখুন বাচ্চাটা কিন্তু খাবার খেতে চলে গেছে। তো তাছাড়া আপনারা খরগোশকে কিছু পরিমাণ তেলাকুচুর শাক দিতে পারেন। তো তেলাকুচুর শাক অনেকে মানে বাগানে জঙ্গলে হয়ে থাকে, তো এটা দিতে পারেন। তো অনেকের খরগোশ তেলাকুচুর শাক পছন্দ করে না, যেমন আমার এই খরগোশগুলা তেলাকুচুর শাক তেমন একটা পছন্দ করে না, এরা কলমি শাক, সঞ্চি শাক খুবই পছন্দ করে। তো এখন যেহেতু শীতকাল, পুরো মাঠে মানে কোথাও কোথাও কোনো ঘাস নাই। তো যারা খরগোশ পালন করেন, তো এই যে দেখুন বাচ্চাটা পড়ে গেছে। তো যারা খরগোশ পালন করছেন তাদের এখন বর্তমান খুবই সমস্যা খাবারের, কারণ খরগোশের ঘাস ছাড়া খরগোশ পালন করা একেবারে অসম্ভব। তো শুধুমাত্র ভাত দিয়ে খরগোশ পালন করা কখনোই সম্ভব না। তো শুধুমাত্র ভাত খাওয়াইলে খরগোশের তেমন দুধ হয় না, বাচ্চাগুলো মারা যায় এবং খরগোশগুলাও শুকিয়ে যায়। তো খরগোশকে অবশ্যই সত্তর থেকে আশি পার্সেন্ট কাঁচা ঘাস বা লতা জাতীয় খাবার দিতেই হবে, তো তাছাড়া খরগোশ পালন করা সম্ভব না। তো খরগোশ পালনে কস্টিং একেবারেই কম, যদি আপনারা মানে খরগোশকে মাঠ থেকে খাবার সংগ্রহ করে বা ঘাস সংগ্রহ করে দিতে পারেন। তো বিনা খরচে বিনা কস্টে আপনারা খরগোশ পালন করতে পারেন।
তো যদি আপনাদের মাঠ থেকে ঘাস সংগ্রহ করার সময় থাকে বা আপনাদের বাসার আশপাশে তেমন মানে ঘাস থেকে থাকে, তো তাহলে আপনারা সহজে খরগোশ পালন করতে পারবেন। তাছাড়া খরগোশ পালন করা একটু কষ্টসাধ্য ব্যাপার হয়ে যাবে। তো এই ছিল আমার খরগোশের আপডেট। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের যে কোনো বিষয়ে জানার থাকলে খরগোশ রিলেটেড আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা নক করবেন অথবা কমেন্ট করবেন। তো আমার নাম্বার কমেন্ট বক্সে পিন করা থাকবে, তো সেইখান থেকে আমার নাম্বার নিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা নক করতে পারেন কোনো বিষয় জানার থাকলে। তো অযথা বিরক্ত করবেন না, যদি কোনো বিষয় জানার থাকে তাহলে রাত্রে আমার সাথে যোগাযোগ করবেন। তো ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের পোষা প্রাণীগুলোর যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।